নিউজ, শাকিব খানের আপকামিং বরবাদ সিনেমার নতুন একটি আপডেট আমাদের হাতে এসে পৌঁছিয়েছে। অনেকদিন যাবৎ সাকিবিয়ানরা আমাদেরকে প্রশ্ন করছেন যে শাকিব খানের বরবাদ সিনেমার আপডেট কি রয়েছে। এ পর্যন্ত শাকিব খান যা যা করতে পেরেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু আপনারা তা কিন্তু তা দেখতে পেয়েছেন। কিন্তু আমাদের কাছে গতকাল রাত থেকে একটা ইনফরমেশন এসে পৌঁছিয়েছে এবং আমি ভিডিওটি বানানোর আগে একেবারে ইনশিওর হয়ে তারপর কিন্তু আপনাদের সাথে কথা বলতে আসছি। শাকিব খানের একেবারে ঘনিষ্ঠ একটা সোর্স দাবি করেছে সামনের সপ্তাহে, মানে আগামী শুক্রবার অথবা আগামী মঙ্গলবার, এই দুই দিনের ভিতর শাকিব খানের বরবাদ সিনেমার একটি লুক আসবে, যেটাকে বলা হচ্ছে বরবাদের সেকেন্ড লুক। এখন সমস্ত সাকিবিয়ানরাই কিন্তু বলে বেড়াচ্ছেন যে বরবাদের সেকেন্ড লুক কবে নাগাদ আসবে, বরবাদের সেকেন্ড লুক কেমন হতে পারে। এই বিষয়ের উপর ভিত্তি করে আমি একটা বিষয় জানতে পেরেছি, সেটা হচ্ছে শাকিব খানের বরবাদের যে ফার্স্ট লুক, এটি কিন্তু একেবারে কিন্তু এবারের বিপিএল এর আসলে কিন্তু ভাইরাল হয়েছে শাকিব খানের সিগনেচার সে স্টেপটি। কিন্তু কথা হচ্ছে এটা কিন্তু বরবাদের ফার্স্ট লুক ছিল না, এটা কিন্তু সেকেন্ড লুক ছিল এবং সেটাকেই কিন্তু ফার্স্ট লুক বানিয়েছিল পরিচালক মেহেদী হাসান হৃদয়। এবারে বরবাদের সবচেয়ে হাই ভোল্টেজের যে লুকটা, সেটা নাকি আসতে যাচ্ছে আগামী শুক্রবার অথবা তার দুই দিন পর। এখন সমস্ত সাকিবিয়ানরা আপনারা কেমন করে দেখছেন এবং পরিচালক মেহেদী হাসান হৃদয় তিনি জানিয়েছেন এবারের ভালোবাসা দিবসকে নতুন করে রাঙানোর জন্যই কিন্তু শাকিব খানের বরবাদ সিনেমার সেকেন্ড লুকটি মুক্তি দেওয়ার পরিকল্পনা সাজাচ্ছি। এই বিষয়টাকে যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।